নমস্কার, আমি লাবণী। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল আমাকে ডেকে তুলেছে, ডাক্তারের কাছে আমাকে নিয়ে যাবে বলে।
ওই ওঠো,
কটা বাজে?
ডাক্তার কাছে যেতে হবে, ওঠো তাড়াতাড়ি ওঠো।
তুমি ভিডিও করছো? কটা বাজে? কটা?
দশটা, সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি ওঠো।
এত সকালবেলায়?
আরে আজকে শনিবার, বারোটা পর্যন্ত খোলা থাকবে, তারপর বন্ধ হয়ে যাবে। নাম লিখিয়েছি, ওঠো।
কটায় নামলে? গুড মর্নিং। আজ সকাল সকাল উঠে পড়েছি, যেতে হবে একটু ডাক্তারের কাছে। আমার হাতে একটু ব্যথা পেয়েছিলাম দু সপ্তাহ আগে। গত সপ্তাহে আমি গিয়েছিলাম শনিবারে। যেহেতু শনিবার ওর ছুটি থাকে, ওই দিনটাই ফাঁকা হয়। আর আমি তো একা কোথায় যাব, এখানে তো চিনি না সেইভাবে। তো আগের সপ্তাহে গিয়ে ঘুরে এসেছি, কারণ সেই দিন বন্ধ হয়ে গেছিলো। আর আজ ও সকালবেলায় নাম লিখিয়েছে, বলেছে বারোটা অবধি খোলা থাকবে। তো এখন সকাল সকাল যেতে হবে। আমি রেডি হয়ে আবার আপনাদের সাথে। কি হাওয়া গো!
এদিকে দেখ।
চলো চলো, ভীষণ হাওয়া। আমরা বেরিয়ে পড়েছি, এগারোটা বেজে গেছে, বারোটার মধ্যে হয়তো বন্ধ হয়ে যাবে, তাই না?
হুম
আর বাইরে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে। নিচে নেমে ওকে আমি বললাম আমাকে একটা দুটো ফটো তুলে দাও। এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে পাতাগুলো।
হুম
চলো, আরে চলো, লেট হয়ে যাবে, আসো। এমনিতেই। আর এখানে আমরা দুজন পাশাপাশি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম বলে আমাদের দুজনকে দাঁড় করিয়েছে পুলিশ। দাঁড় করিয়ে আমাদের দুটো লাল কার্ড ধরিয়ে দিয়েছে হাতে, কারণ এখানের রুলস হচ্ছে পাশাপাশি সাইকেল চালিয়ে যাওয়া যাবে না, সিঙ্গেলেই যেতে হবে।
এখানে জুতো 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 জুতো।
এখানে ঢোকার আগে জুতো চেঞ্জ করে তারপর ঢুকতে হবে। আমি জানতাম না, গড়গড় করে ঢুকে যাচ্ছিলাম, কারণ এখানকার লোকজন হেলথ নিয়ে প্রচুর সচেতন থাকে।
はい、でも小谷のマイナンバーカード。
আর ও ওইখানটায় আমার হোকেন কার্ড আর জাইরো কার্ডটা জমা দিল। জাইরো কার্ড বলতে আমার ভিসার যে কার্ড সেটা। আমরা এখন এখানে ওয়েট করছি, ডাক ডাক দিলে তারপর আমরা যাব।
আমরা
আর এটা হচ্ছে আমাদের হোকেন কার্ড, মানে আমাদের যেরকম দেশে হেলথ ইন্স্যুরেন্স করানো হয় সেটাই এখানেও হেলথ ইন্স্যুরেন্স করানোর জন্য মাসে মাসে টাকা কাটে, তাই তো?
আমরা মাইনে দিয়ে কাটে।
তো এটা থাকলে আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতন অফ থাকবে। মানে ন্যাচারালি যদি আমরা ডাক্তার দেখাতে আসি, যদি এই কার্ডটা না থাকে তাহলে হয়তো পনেরো হাজার, পনেরো ষোলো হাজার এরকম বিল আসবে।
একশো টাকা খরচ হলে একশো টাকাই দেয় লাগবে।
আর যদি এই কার্ডটা থাকে তাহলে আমাদের দুই আড়াই হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ここ、ここが痛い。
あ、そうそう、そうです。
腫れてんのかな。これが痛い。これが痛い。
痛い痛い
こうやると痛い。
うんうん、痛い痛い。
うんうんうん。これは大丈夫。
ব্যথা 痛いない、痛くない、痛いない。
これは大丈夫ね。じゃあ、左手関節で。
うん。
এখানে আমাকে সঙ্গে সঙ্গে এক্স রে করে রিপোর্টটা দেখালো, বলল তোমার এখানে কোনো ফ্র্যাকচার হয়নি। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। এই যে হচ্ছে আমার হাতে এইটা দিয়ে দিয়েছে, বলল তেমন কোনো ইনফেকশন হয়নি, এটা হচ্ছে শিপু, এটা ব্যথা টেনে নেয়। তো আরও দুই তিন প্যাকেট দিয়ে দিয়েছে আমাদের।
খাওয়ার ওষুধ দেয়নি, শুধু এটা।
এই যে কোনো খাওয়ার কোনো ওষুধ দেয়নি, এই দিয়ে দিয়েছে তিন প্যাকেট। ফেরার পথে আমরা একটা ফুলের দোকানে ঢুকেছিলাম ফুলের চারা নেব বলে। আর কি ফুলের চারা কিনলাম সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।